সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একটা ট্যাগলাইন আছে বা স্লোগান আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আপনি কিন্তু পাইকারি দামে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
সো আপনি যদি অথেন্টিক, অফিসিয়াল, এ গ্রেড, এই তিনটা ওয়ার্ড অলওয়েজ মাথায় রাখবেন, কারণ এই তিনটা ওয়ার্ডের বাইরে যদি আপনি প্রোডাক্ট ক্রয় করেন সেটা কিন্তু মানে কোম্পানির থেকে কোনো ধরনের কোনো লাইবিলিটিস নিবে না কোম্পানি।
আচ্ছা।
Official, authentic, A grade, কারণ এখন ম্যাক্সিমাম বাংলাদেশে এ গ্রেডের থেকে বি গ্রেডটা সেল বেশি হচ্ছে, কারণ এত অসাধু ব্যবসায়ী বাইরে গেছে এখন, আসলে বড় বড় কথা বলে দেখা যাচ্ছে যে এ গ্রেডের কথা বলে বি গ্রেড সেল হয়।
আচ্ছা।
সো অবশ্যই যেখান থেকেই ক্রয় করেন না কেন অনলাইন যে পলিসিগুলো আছে রেজিস্ট্রেশন করে অবশ্যই ক্রয় করবেন। আর সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি কিন্তু আসলে পাইকারি দামে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে অনেকদিন পরে চলে এসেছি ক্যামেরার সামনে। কেন আসছি? কারণ হচ্ছে আজকে ওয়ালটন ফ্রিজে থাকতেছে স্পেশাল স্পেশাল ধামাকা অফার, এবং আমরা কিন্তু সরাসরি চলে আসছি ওয়ালটনের ডিলার সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনারা কিন্তু এখানে হচ্ছে কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট অনেক কম দামে নিতে পারবেন। তো চলেন আমরা আজকে বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা চলে যাবো ভিডিওতে। স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকতেছে, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পেতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে এই মুহূর্তে যারা দেখছেন তারা সবাই খুব ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার দর্শকরা ভালো আছে। তো আজকে যেহেতু আসছি, ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি যে অফার থাকবে, তো কি কি অফার থাকতেছে এবং প্রাইসগুলো বলে দিতেন যদি।
আসলে অফার যদি বলি স্পেসিফিকলি, অফার তো ওরকমভাবে কোনো product to product wise vary করে না। সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একটা ট্যাগলাইন আছে বা স্লোগান আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আপনি কিন্তু পাইকারি দামে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
সো আপনি যদি অথেন্টিক, অফিসিয়াল, এ গ্রেড, এই তিনটা ওয়ার্ড অলওয়েজ মাথায় রাখবেন, কারণ এই তিনটা ওয়ার্ডের বাইরে যদি আপনি প্রোডাক্ট ক্রয় করেন সেটা কিন্তু মানে কোম্পানির থেকে কোনো ধরনের কোনো লাইবিলিটিস নিবে না কোম্পানি।
আচ্ছা।
অফিসিয়াল, অথেন্টিক, এ গ্রেড, কারণ এখন ম্যাক্সিমাম বাংলাদেশে এ গ্রেডের থেকে বি গ্রেডটা সেল বেশি হচ্ছে, কারণ এত অসাধু ব্যবসায়ী বাইরে গেছে এখন, আসলে বড় বড় কথা বলে দেখা যাচ্ছে যে এ গ্রেডের কথা বলে বি গ্রেড সেল হয়।
আচ্ছা।
সো অবশ্যই যেখান থেকেই ক্রয় করেন না কেন অনলাইন যে পলিসিগুলো আছে রেজিস্ট্রেশন করে অবশ্যই ক্রয় করবেন। আর সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি কিন্তু আসলে পাইকারি দামে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা।
সাপোজ আমরা এখন যেটা দেখবো হচ্ছে one D four G D L, one D four G D L, দুইটাই সেম মডেল, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, দুইটাই কিন্তু সিমিলার, একবারে সেম মডেল।
হুম ওকে হুম
সে ডোরের ডিজাইনটা আলাদার কারণে কিছুটা রেটের পার্থক্য। এটার প্রাইস হলো বর্তমানে তিরিশ হাজার সাতশো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে হলো পঁচিশ হাজার টাকা, যে আপনি কিন্তু পাঁচ হাজার সাতশো টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা।
এটা হলো তিরিশ হাজার একত্রিশ হাজার টাকার মতো, যেটা কিন্তু আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার তিনশো টাকায়।
হুম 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 পঁচিশ হাজার তিনশো টাকা।
এটাতে কিন্তু সেম ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে দেখবো হচ্ছে আমরা অন এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার।
ওকে ওয়ান এফ থ্রি।
যারা ছোটোর ভিতরে একটা লম্বা ফ্রিজ চান, দেখতে লম্বা একটু বালকি হতে হবে, তারা এটা দেখতে পারেন।
হুম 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 ওকে
এটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম
এটার মধ্যে দুইটা মডেল আছে, এইটা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএইচ, আর এইদিকে যদি একটু দেখি এটা হচ্ছে one F three G D E L model.
হুম E L model.
হ্যাঁ, তো এইটার প্রাইসটা হলো বর্তমানে তেত্রিশ হাজার নয়শো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার নয়শো।
আর এইটা কিন্তু আপনার বর্তমানে প্রাইস চৌত্রিশ হাজার ছয়শো টাকার মতো, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার তিনশো টাকায়।
ওকে,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন, আপনি এসে দেখে চেক করে মনের মতো চেক করে আপনি নিয়ে যেতে পারবেন।
আঠাশ হাজার তিনশো। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো যে টু এ থ্রি দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই জোস। যারা তিরিশের ভিতরে একটা বাজেটের প্রোডাক্ট চাচ্ছেন, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ছত্রিশ হাজার সাতশো টাকা, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার আটশো টাকাতে।
তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে টু বি থ্রি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, এই দুইটা দুইটা প্রোডাক্টই কিন্তু খুবই জোস, সেম দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার।
আচ্ছা, তারপর টু বি থ্রি। হুম হুম হুম
যারা সলিড কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখনও। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তেত্রিশ হাজার দুইশো টাকায়।
ওকে,
ইভেন এইটাও কিন্তু সেম প্রাইস তেত্রিশ হাজার দুইশো টাকাই পাবেন।
তেত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা,
তারপর দেখবো যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা যদি একটু এদিকে আসি, two B three G D S H model, S H model.
হুম S H। ভাই বড় ফ্রিজটা কই সেল হয়ে গেছে?
হ্যাঁ না সেল আছে, সবই আছে।
আচ্ছা,
এস এইচ মডেল, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটার প্রাইসটা বর্তমানে চল্লিশ হাজার সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো আমরা অনেকে কিন্তু আড়াইশো লিটারের মধ্যে ফ্রিজ খুঁজেন, যারা মিডল ক্লাস মিডল ক্লাস ফ্যামিলির মধ্যে যে আমার একটা ছোট মানে আড়াইশো মিডিয়াম একটা প্রোডাক্ট লাগবে, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার, কিন্তু মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, হুম
এটার প্রাইস হলো বর্তমানে তেতাল্লিশ হাজার সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু এইচ টু সর্ব, এটা হচ্ছে কিন্তু ইনভার্টার।
ওকে,
এতক্ষণ যেতগুলো দেখাইছি এগুলো কিন্তু নন ইনভার্টার ছিল, এটাতে কিন্তু এখন থেকে কিন্তু ইনভার্টার স্টার্ট হবে।
হুম
দুশো বিরাশি লিটার টু এইচ টু, এটা দেখতে শর্ট বাট ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা।
সুন্দর। আচ্ছা আচ্ছা, হুম
তো এইটা কিন্তু ভিতরে জায়গা, এটাকে বলে ডেপনেস বলে, ডেপনেসটা অনেক বেশি।
ডেপনেস হ্যাঁ বেশি,
এটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
সাঁইত্রিশ হাজার পাঁচশো অনলি। ওকে,
তারপরে দেখবো হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই litre, fifty Fifty.
three A two.
যারা তিনশো লিটারের মধ্যে একটা ফিফটি ফিফটি প্রোডাক্ট খুঁজতেছেন যে ডিপ আর নর্মাল ফিফটি ফিফটি হতে হবে, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম
এটার প্রাইসটা কিন্তু বর্তমানে আপনার ডিসকাউন্টে আসবে হচ্ছে অ্যাপ্রক্সিমেট, এটার ডিসকাউন্টে আসবে আট উনপঞ্চাশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট আসবে তিরিশ চল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, এইটাও কিন্তু থ্রি এক্স সেভেন তিনশো বারো লিটার বা তিনশো সাত বাই তিনশো এক লিটার ফিফটি ফিফটি, এইটার প্রাইসও কিন্তু সেম চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো। বাহ, অনেক টাকা ডিফারেন্স। হুম আচ্ছা,
যে এটা দুইটা কিন্তু ফিফটি ফিফটি।
ওকে,
এইটা একটু চওড়া আর এটা একটু ভিতরে জায়গা বেশি, তো দুইটাই কিন্তু অলমোস্ট সিমিলার, প্রাইসও সিমিলার।
হুম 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 আচ্ছা।
তো এরপরে দেখবো হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, ডুয়েল কালার, দুইটা কালার কিন্তু এখানে পাচ্ছেন আপনি, একটা ফ্রিজের মধ্যে দুইটা কালার।
হুম
এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই সুন্দর তো ভাই, এটা কি নতুন আনলেন নাকি?
হ্যাঁ, এটা নতুন আসছে থ্রি ডি এইট, দুইটা কালারই খুবই সুন্দর।
ওরে ভাই কত গর্জিয়াস কালারটা না, ওয়াও।
আর এটার প্রাইসটা কিন্তু বর্তমানে মেবি বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে সব থেকে বড় নন সব থেকে বড় ফ্রস্টের ভিতরে তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি litre three F five inverter.
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা। হুম okay Three F five.
হ্যাঁ, Inverter, এটা কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু অনেকে মনে করবেন ডিজিটাল ডিসপ্লে না, এটা ডিডি না, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা,
এটা প্রাইসটা কিন্তু বর্তমানে চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মতো, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
চুয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন যারা বিশ থেকে একুশ ফিফটির মধ্যে একটা প্রোডাক্ট চান যে আমার ফিফটি ফিফটি, তাদের রিকোয়ারমেন্ট থাকে যে আমার বাসায় জায়গা কম, আমার ডিপ ফ্রিজ রাখার জায়গা নেই, আমার ডিপটা বড় হইতে হবে, তাদের জন্য কিন্তু এইটা three D seven inverter.
হুম আচ্ছা, three D seven.
Even এটা স্পেশালিটি কিন্তু ডিপে লাইট আছে, খুবই বড়, ডিপটা অনেক বড়, চওড়া একটা ডিপ, নর্মালটা অনেক বড়, দুইটাই কিন্তু ফিফটি ফিফটি।
আচ্ছা,
এটা কিন্তু প্রাইস বর্তমানে একান্ন হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকায়।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি এই প্রোডাক্টটা পাচ্ছেন।
তারপর?
এছাড়া ডিপ ফ্রিজ আছে, আরো অনেক মডেল আছে। এরপরে আমরা চলে যাবো হচ্ছে স্মার্ট ডিজিটাল ডিসপ্লে সেকশনে।
হুম
ডিসপ্লে সেকশনে ডিজিটাল ডিসপ্লের মধ্যে কিন্তু অনেক মডেল আছে। এর মধ্যে সর্বনিম্ন যেটা আছে ছোট টু বি থ্রি, হ্যাঁ two B three G D L S C inverter, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার।
আচ্ছা, একদম ছোট। okay. হুম
এটা কিন্তু মাশাল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
খুব সুন্দর, হ্যাঁ।
তো এটার কিন্তু প্রাইস বর্তমানে আমাদের ডিসকাউন্টে পড়তেছে, এটা হলো বিয়াল্লিশ হাজার টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র।
পঁয়ত্রিশ হাজার টাকা, এত ডিফারেন্স, বাহ।
তারপরে আমরা দেখবো থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটাও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, খুবই সুন্দর।
হুম
এবার কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। এটা প্রাইস হলো একান্ন হাজার দুইশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মেহেদী ভাই, অনেকে হচ্ছে বলে যে আপনারা এত ডিসকাউন্ট দেন, কোম্পানির প্রোডাক্ট আসলে জেনুইন কিনা বা গ্যারান্টি ওয়ারেন্টি পাবো কিনা, এই ব্যাপারগুলো যদি একটু ক্লিয়ার করে দিবেন।
এই জন্যই তো বললাম যে অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, আপনি এসে দেখে চেক করে নিয়ে যাবেন।
হুম
আমরা ডিলার দেখেই পারতেছি এই প্রাইসটা দিতে, যারা ডিলার না বা যারা রিটেইলার, বিশেষ করে আমরা তো আসলে হোলসেল আকারে সব কিছু সিঙ্গেল পিস টাকা হোলসেল আকারে ধরি, যে যারা রিটেইলার তাদের কিন্তু চিন্তা থাকে যে আমি একটা প্রোডাক্ট দিয়ে আমি পাঁচ হাজার টাকা লাভ করব।
হুম হুম আচ্ছা, রাইট।
আমাদের চিন্তা থাকে একটা প্রোডাক্টে পাঁচশো টাকা হলে আমরা ছেড়ে দিই, আমাদের সেল বেশি লাভ কম।
আচ্ছা, বুঝতে পারছি। হুম
তো এরপরে দেখবো তো থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, হ্যাঁ তিনশো একচল্লিশ বাই তিনশো তেত্রিশ, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, সরি তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার।
থ্রি বি জিরো, ওকে, খুব সুন্দর ভাই, এটা তো জোস ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এটার ক্যাবিনেটগুলো খুবই সুন্দর, খুবই জোস, দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে হচ্ছে, এটার প্রাইস বর্তমানে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে এটা হলো বাউন্ন হাজার পাঁচশো টাকার মতো, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুবই দেখার মতো একটা প্রোডাক্ট।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর থ্রি ডি এইট, ওকে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
তো এটার প্রাইসটা কিন্তু বর্তমানে হচ্ছে এটা প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তার মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আপনি পাচ্ছেন, ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন।
দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে, তারপর
তারপর দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার digital display smart fridge যেটা, হ্যাঁ ডিডি মডেল যেটা, এটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু ছয় ফিট দুই ইঞ্চি হাইটই শুধু, এটা লম্বা, এত বড়, কত বড়।
অনেক লম্বা ভাইয়া ফ্রিজটা। DD, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, ছয় ফিটের ফ্রিজ, কত লম্বা ভাই রে ভাই।
আর এটা দেখতে অনেকেই বলেন ডিজিটাল ডিসপ্লের মধ্যে কালার হয় না, না ভাই ডিজিটাল ডিসপ্লের মধ্যে বর্তমানে কোনো কালার নেই, শুধু ব্ল্যাকই হয়।
আচ্ছা
সো এটার প্রাইসটা হলো বর্তমানে সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স এই প্রোডাক্টটা পাবেন, এই প্রাইসগুলো পাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর কারো যদি যদি অন্য কোনো প্রোডাক্ট পছন্দ হয় সেক্ষেত্রে দিতে পারবেন?
অনেকেই কিন্তু অন্য কোনো প্রোডাক্ট বলতে গেলে ওয়ালটনের, হ্যাঁ যদি আপনার দেখা যাচ্ছে যে আমরা তো আসলে ড্রয়ার ফ্রিজটা সেল করি না, তারপরে যদি খুব কারো নেসেসারি দরকার হয়, প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন বা শোরুমে এসে অর্ডার করে যেতে পারেন, দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট আশা করি।
হ্যাঁ, ওয়ালটনে। হুম আচ্ছা,
আর চৌষট্টি জেলায় আপনি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, এক হাজার টাকা কুরিয়ার চার্জ। আর ঢাকার ভিতরে বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডেলিভারিটা হচ্ছে নেগোসিয়েশনের মাধ্যমে, কথা বলে আমরা আপনার ভাড়াটা ঠিক করে দিব যে আপনি কোথায় নেবেন, কত তলায় উঠবে, ওটার উপরে ডিপেন্ড করে। অনেকেই বলেন ডেলিভারি কি ফ্রি, আমাদের কোথাও বলা নেই ডেলিভারি ফ্রি।
হুম,
অনেকেই বলেন কিস্তি আছে কিনা, কিস্তির কোনো অপশন নেই, আপনি ইএমআই নিতে পারবেন, all generally for credit card holder যারা তারাই নিতে পারবে, হ্যাঁ ব্যাংকের থেকে ইএমআই নিতে পারবেন।
ব্যাংকের থেকে কাটবে আর কি আস্তে আস্তে। হুম হুম হুম,
সাতাশটা ব্যাংকের কার্ডে আমরা ইএমআই দিয়ে থাকি।
ওকে,
তারপরে আমরা দেখব হচ্ছে double door.
Double door. আচ্ছা,
ডাবল ডোরের ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথমে চলে আসবে ফাইভ থ্রি, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। আসলে এটা হ্যাঁ এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, এটা কিন্তু বর্তমানে খুবই মানে জনপ্রিয় বলা যায়, আবার খুব দুর্লভও বলা যায়, খুব ভয়ঙ্কর ফ্রিজ এটা বলা যায়।
পাঁচশো তেষট্টি লিটার, অনেক বড় ফ্রিজ, জনপ্রিয় বলা চলে। হুম, পছন্দ করো নাকি মানুষ?
এইটা বর্তমান প্রাইসটা অনেক বেশি বর্তমানে, আসলে এটা আসলে আমাদের তো কিছু করার নেই, কোম্পানি থেকে যদি প্রাইসটা বাড়ানো হয়। এটা বর্তমান প্রাইস হলো এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা।
হুম, আচ্ছা,
যারা এটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন অনলি উননব্বই হাজার টাকায় আমাদের শোরুম থেকে এটা নিতে পারবেন।
মানে কোম্পানির প্রাইস বাড়াইছে কিন্তু আপনার ডিসকাউন্ট আছে এখনো।
হ্যাঁ আমরা কিন্তু অলমোস্ট একুশ হাজার টাকার মতো এটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
অনেকেই ভাবেন যে এত ডিসকাউন্ট দিচ্ছে, গেলে হয়তো আরো দুই চার পাঁচ হাজার কম রাখবে, এরকম কোনো অপশন নাই। আমাদের ডিসকাউন্টের পর অলমোস্ট ফিক্স, আমার থেকে আরো দুই হাজার এক হাজার টাকা কমে দিবে আপনাকে, বলবে, আপনিও ভাববেন না আমি তো জিতে গেছি, আসলে জিতলেন না, কারণ সার্ভিসটা আপনি পাবেন না।
হুম,
কারণ ওই আসলে দুষ্ট লোকের মিষ্টি কথা একটা ব্যাপার আছে। তো অনেকেই হয় কি যে বলবে আপনি সব পাবেন, কিন্তু কেনার পরে যখন আপনি সার্ভিস না পাবেন তখন আপনি কিছু করার থাকবে না, কারণ কোম্পানির থেকে কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট এর নিচে দেওয়া পসিবল না অফিসিয়ালটা।
হ্যাঁ, কিছু করা থাকবে না, রাইট। হুম হুম হুম,
এরপর দেখবো six nine G D S D D D, ছয়শো উনিশ লিটার বা পাঁচশো বিরাশি লিটার, কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন, সব কিছু করতে পারবেন, এটার মধ্যে সব ধরনের ফিচার আছে।
ওকে, আচ্ছা,
এটা বর্তমান প্রাইস হলো এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার টাকায়।
আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এছাড়াও অনেক অনেক মডেল আছে, তারা যারা নিতে চান তারা আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
হুম,
অথবা যারা আমাদের লোকেশনটা খুব ভালো মতো চিনতে পারতেছেন না তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন, অথবা সায়দাবাদ জনপথ মোড় পর্যন্ত এসে বা বাস কাউন্টারের সামনে এসে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে মেহেদী ভাই, thank you. তো হচ্ছে দর্শক যারা আছেন অবশ্যই কিন্তু ওনাকে ফোন করবেন। আজকে আর ভিডিও লং করবো না।
বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিবেন, যে কোনো মডেলের ছবি তুলে স্ক্রিনশট দিয়ে জানাবেন, অবশ্যই যদি থাকে আপনাকে দিবে, নাকি ভাইয়া? ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার পর আগ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।